আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ চারশো তিরিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। মুআকিদ অর্থ অনিশ্চিত। আরবিতে হবে মুআকিদ, বাংলা অর্থ অনিশ্চিত। গলত অর্থ ভুল। আরবিতে হবে গলত, বাংলা অর্থ ভুল। সাহি অর্থ সঠিক। আরবিতে হবে সাহি, বাংলা অর্থ সঠিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আকিদ অর্থ নিশ্চিত, মুআকিদ অর্থ অনিশ্চিত, গলত অর্থ ভুল, সাহি অর্থ সঠিক। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। গিরগির অর্থ বেশি কথা বলা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলা। রোহ অর্থ যাও। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি মালুম অর্থ জানি না। আলাতুল অর্থ সব সময়। গিরগির অর্থ বেশি কথা বলা। রোহ অর্থ যাও। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। শান্তাহ অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তাহ, বাংলা অর্থ ব্যাগ। ইয়েসার অর্থ বাম দিক। আরবিতে হবে ইয়েসার, বাংলা অর্থ বাম দিক। খাবিল অর্থ কৃপণ। আরবিতে হবে খাবিল, বাংলা অর্থ কৃপণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাদিফ অর্থ পরিষ্কার, শান্তাহ অর্থ ব্যাগ, ইয়েসার অর্থ বাম দিক, খাবিল অর্থ কৃপণ। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। খাবিস অর্থ জঘন্য। আরবিতে হবে খাবিস, বাংলা অর্থ জঘন্য। ওয়াসাক অর্থ অপরিষ্কার। আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ অপরিষ্কার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফি অর্থ আছে, ইনতা অর্থ তুমি, খাবিস অর্থ জঘন্য, ওয়াসাক অর্থ অপরিষ্কার। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। মোখালাফা অর্থ জরিমানা। আরবিতে হবে মোখালাফা, বাংলা অর্থ জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তানি মাররা অর্থ আরেকবার, আখের মাররা অর্থ শেষবার, মোখালাফা অর্থ জরিমানা, মশগুল অর্থ ব্যস্ত।
দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। সা অর্থ ঘন্টা। আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘন্টা। আওয়াল মাররাহ অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররাহ, বাংলা অর্থ প্রথমবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দিগিগা অর্থ মিনিট, নুসা অর্থ আধা ঘন্টা, সা অর্থ ঘন্টা, আওয়াল মাররাহ অর্থ প্রথমবার। হুনাক অর্থ সেখানে। আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ সেখানে। গাউই অর্থ শক্তিশালী। আরবিতে হবে গাউই, বাংলা অর্থ শক্তিশালী। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। রেজ্জাল অর্থ পুরুষ। আরবিতে হবে রেজ্জাল, বাংলা অর্থ পুরুষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুনাক অর্থ সেখানে, গাউই অর্থ শক্তিশালী, তাবান অর্থ দুর্বল, রেজ্জাল অর্থ পুরুষ। লাহ অর্থ না। আরবিতে হবে লাহ, বাংলা অর্থ না। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। তাআল অর্থ আসা। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আসা। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লা অর্থ না, রোহ অর্থ যাওয়া, তাআল অর্থ আসা, হেনা অর্থ এখানে। মাই আরিফ অর্থ জানি না। আরবিতে হবে মাই আরিফ, বাংলা অর্থ জানি না। ইমশি অর্থ চলা। আরবিতে হবে ইমশি, বাংলা অর্থ চলা। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়ানো। নাআম অর্থ হ্যাঁ। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ হ্যাঁ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাই আরিফ অর্থ জানি না, ইমশি অর্থ চলা, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, নাআম অর্থ হ্যাঁ। হাল অর্থ সমাধান। আরবিতে হবে হাল, বাংলা অর্থ সমাধান। ইকদার অর্থ পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। মা ইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারবো না। আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাল অর্থ সমাধান, ইকদার অর্থ পারবো, মা ইকদার অর্থ পারবো না, আরেফ অর্থ জানা।
ইফতাহ অর্থ খোলা। আরবিতে হবে ইফতাহ, বাংলা অর্থ খোলা। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইফতাহ অর্থ খোলা, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না, মুশকিলা অর্থ সমস্যা। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। খারুক অর্থ দুম্বা। আরবিতে হবে খারুক, বাংলা অর্থ দুম্বা। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জামাল অর্থ উট, খারুক অর্থ দুম্বা, শরাব অর্থ পান করা, মিসকিন অর্থ গরিব। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত। আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির গোস্ত। বেদ অর্থ ডিম। আরবিতে হবে বেদ, বাংলা অর্থ ডিম। গানাম অর্থ ছাগল। আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। বাকার অর্থ গরু। আরবিতে হবে বাকার, বাংলা অর্থ গরু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত, বেদ অর্থ ডিম, গানাম অর্থ ছাগল, বাকার অর্থ গরু। বাতাতুস অর্থ আলু। আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। দাইয়াহ অর্থ হারিয়ে যাওয়া। আরবিতে হবে দাইয়াহ, বাংলা অর্থ হারিয়ে যাওয়া। লেমন অর্থ লেবু। আরবিতে হবে লেমন, বাংলা অর্থ লেবু। পর্তুগাল অর্থ কমলা। আরবিতে হবে পর্তুগাল, বাংলা অর্থ কমলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাতাতুস অর্থ আলু, দাইয়াহ অর্থ হারিয়ে যাওয়া, লেমন অর্থ লেবু, পর্তুগাল অর্থ কমলা। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। বেইত অর্থ বাড়ির। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাড়ির। শোয়া অর্থ একটু বা অল্প। আরবিতে হবে শোয়া, বাংলা অর্থ একটু বা অল্প। তা আল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তা আল হেনা, বাংলা অর্থ এখানে আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদিকা অর্থ বাগান, বেইত অর্থ বাড়ির, শোয়া অর্থ একটু বা অল্প, তা আল হেনা অর্থ এখানে আসো।
নসিয়া অর্থ পরামর্শ। আরবিতে হবে নসিয়া, বাংলা অর্থ পরামর্শ। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। জিব অর্থ দেওয়া। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। নসিয়া অর্থ পরামর্শ, হুরমা অর্থ মহিলা, মাজরা অর্থ কৃষি খামার, জিব অর্থ দেওয়া। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। হাদা মাকিনা অর্থ এই মেশিন। আরবিতে হবে হাদা মাকিনা, বাংলা অর্থ এই মেশিন। সাবাব অর্থ যুবক। আরবিতে হবে সাবাব, বাংলা অর্থ যুবক। নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাকিনা অর্থ মেশিন, হাদা মাকিনা অর্থ এই মেশিন, সাবাব অর্থ যুবক, নাআম অর্থ জি।